দেশের জার্সির চেয়ে বড় প্রেরণা আর কি, বললেন mohammed shami. Mohammed shami সেই দিনগুলো স্পষ্ট মনে করতে পারেন যখন বেঙ্গালুরুর জাতীয় একাডেমিতে একটা সিঁড়ি বেয়ে ওঠার ক্ষমতা ছিল না তার। অন্যের সাহায্য নিয়ে ধরে ধরে এগোতেন। তখন কে ভেবেছিল এই লোকটাই আবার বল হাতে আগের মতো ছুটবেন, আবার উইকেট নেবেন। বরোদায় বৃহস্পতিবার বিজয় হাজারে ট্রফিতে শামি বোলিং হিসাবে 10-0 61-3। দারুণ আহ্লাদিত হওয়ার মতো কিছু নয়, শামির মতো বোলারদের কাছে তো নয়ই, কিন্তু ক্রমশ যেন মেঘলা আকাশ কেটে রোদ্দুর বেরোচ্ছে। ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে প্রত্যাবর্তন মোটামুটি নিশ্চিত। ওপরওয়ালা চাইলে সব হবে, সব ঠিক হবে। বৃহস্পতিবার রাতের দিকে বরোদার হোটেল থেকে তিনি বললেন, সবসময় মনে করেছি যদি কপালে থাকে আবার খেলবো, তাহলে ঠিক খেলবো। সবসময় খেলাটার প্রতি সৎ থাকতে চেয়েছি, নিজের কর্মের প্রতি সৎ থাকতে চেয়েছি, চেষ্টা করেছি উত্থান পতন যেমন চলে চলুক, আমার দিক থেকে যেন চেষ্টার কোনো খামতি না থাকে। গলায় বেশ দার্শনিক সুর, বোঝাই যাচ্ছে এক বছরের ওপর মাঠের বাইরে পড়ে থাকা শুধু ক্রিকেটার স্বামীকে নয়, ব্যক্তি স্বামীকে অনেক ভাঙা গড়ার মধ্য দিয়ে গিয়েছে। এক বছর পর দেশের জার্সিতে ফেরার পথে শেষ খেলেছিলেন 19শে নভেম্বর অভিশপ্ত আহমেদাবাদে। কে জানতো জোড়া ধাক্কা একসঙ্গে অপেক্ষা করে আসছে, বিশ্বকাপ জেতা হবে না, সঙ্গে নিজেও পড়ে যাবেন এত বড় চোটের ভুলভুলাইয়ায়, যেখান থেকে বেরোনোর রাস্তায় খুঁজে পাওয়া যাচ্ছিল না। এক বছর লেগে গেল মাঠে ফিরতে। কতটা কঠিন ছিল এই সময়টা জানাতে চাওয়া স্বামী বললেন, খেলোয়াড়ের কাছে খেলাটাই তো সব, সেটাই যদি না থাকে কার ভালো লাগে? আমার কাছে বলই জীবন, বল হাতে তুলে না নিতে পারলে সেই জীবন কি করে উপভোগ করব। জীবন খুব কঠিন হয়ে উঠেছিল, এটুকুই বলতে পারি। কিভাবে নিজেকে চাঙ্গা রাখতেন? ফোনের ওপান্তে একবারেই চুপ থাকতে শোনা গেল না স্বামীকে। উত্তরটা যেন জীবের গোড়াতেই ছিল। এক নিঃশ্বাসে বলে দিলেন, দেশের জার্সি পরে খেলবো, এর থেকে বড় অনুপ্রেরণা আর কি লাগবে? কোনোদিনই আর কোনো অনুপ্রেরণার আমার দরকার পড়েনি। আমি বেঙ্গালুরুর জাতীয় একাডেমিতে রিভাইভ করতে করতে শুধু ভারতের জার্সিটা দেখতাম, ব্যাস, নিজেকে চাঙ্গা করতে আর কিছুর দরকার পড়তো না। যখন তাকে ধৈর্য সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তিনি বলেন, mohammed shami জানেন এই শব্দটার মানে কি। দুর্ধর্ষ সব স্পেল করে দলকে জিতিয়েছেন, তারপরেও বিনা কারণে ম্যাচের পর ম্যাচ বাইরে বসে থেকেছেন। এ তো দেশের মাঠেই বিশ্বকাপ শুরু থেকে ব্রাত্য ছিলেন, কেন কেউ জানে না। অবশেষে যখন খেলানো হলো তখন তিনি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী। এই পৃথিবীতে কেউ কেউ আসেন যাদের পরীক্ষা শেষ হতে চায় না, বারবার অন্ধকারে ছেঁকে ধরার চেষ্টা করে, তবু তারা যেন দমে যান না, বারবার নিজেদের প্রমাণ করে আলোয় ফিরে আসতে থাকেন। mohammed shami তেমনই হার না মারা এক মানুষের নাম। আপনার কি মনে হয় mohammed shami কি আবার ভারতের জাতীয় দলে ফিরতে পারবেন? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।